জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব অসময়ে নাম ধ্যান করার কি ফল আর সময়ে নাম ধ্যান করলে কি হয়। দেখুন, সব জিনিসেরই একটা সময় আছে। আপনি আপনার খাবার সময়ের কথাই চিন্তা করে দেখুন। আপনি যদি বেলা 3টের পর খান, সেই খাবারটা খাওয়ার ফলে আপনার শরীরে কি হয়? আর আপনি যদি দুপুর 1:30টায় খান, দুপুরের খাবারটা যদি 3টায় খান তাহলে কি হয়? দুপুরের খাবারটা যদি আপনি 1টা থেকে 1:30 কিংবা 1টা থেকে 2টো লাঞ্চ টাইমে খান, তাহলে আপনার শরীরে কি এফেক্ট পড়ে? দেখুন, এই সময়টা পেরিয়ে যাওয়ার পর কাজ করাকে অসময়ের কাজ বলে। এখন আপনি যে সময়ের কাজ সেই সময়ে যদি না করেন, তাহলে সেই কাজের যে একটা গুড এফেক্ট সেটা থেকে কিন্তু আপনি বঞ্চিত হবেন। তো আজকে সেই সব নিয়ে আলোচনা করব। আমরা ঠাকুরকে নিয়ে থাকি, তাই তো? আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি, ঠাকুরকে ভালোবাসি আর ঠাকুরকে নিয়েই থাকি। কিন্তু তবুও তাকে ভালোবাসলেও কেন দুশ্চিন্তাগুলো আমার মাথায় এসে ঘুরঘুর করে? কেন বারংবার আমার মনটা খারাপ হয়ে যায়? কারণ আমি তার উপর পুরোপুরি নির্ভর করতে পারি না। যদি নির্ভর না করি তাহলে নির্ভয় হব কি করে? আচার্যদেব বলছেন যে যখন নির্ভরতা থাকে না তখন নির্ভয় হয়ে বাঁচা যায় না। একটা ছোট্ট কথা পরমদয়াল শ্রী ঠাকুর বলেছেন, ভাববার তুমি কে? এই কথাটা বারংবার মনে করতে পারবেন না যে ভাববার আমি কে? ভাববার জন্য তো তিনি আছেন, ভাববার যিনি ভাবছেন তিনি। শুনেছ কথাটা? তাহলে তুমি যদি নির্ভর করতে পারো তবেই নির্ভয়ী হয়ে উঠবে। ঠাকুর ধরেছি কিন্তু আমি আমার মালিক, এই ভাবনাটা মনের মধ্যে সব সময় চলে। দুশ্চিন্তার পিছনে সব সময় আরও একটা জিনিস খেয়াল করবে, মনের মধ্যে দ্রুত গতিতে যা কিছু চিন্তা আসছে সবই নিজের অহংকে নিয়ে। নিজেকে নিয়ে এত ধ্যান করাই যদি জীবনের লক্ষ্য হয়, তবে তুমি ঠাকুরের কাছে কেন এসেছো? ভেবেছো কখনো বিক্ষিপ্ত চিন্তাগুলোর ধরন কেমন হয়? এটা হলে কি হবে, এটা যদি হয় কি হবে, যদি না হয় তাহলেই বা কি হবে? আর এই চিন্তাগুলি কোন বাস্তবতার উপর আধারিত থাকে, না সবটাই একটা অবাস্তব কল্পনার ফসল?
ধরা যাক এখন সময় হচ্ছে 11টা 45, মনটাই মুহূর্তের মধ্যে নেই, আমার মনটা চলে গেছে 12টা 15-র উপর, তার মানে সে আমার অবস্থান থেকে এগিয়ে গেছে। এটাই হচ্ছে সমস্যা। মনটাকে যদি আমি আমার মুহূর্তের বশে আনতে পারি তবে আমি ঈশ্বরের আশীর্বাদ পাব। তাহলে ঈশ্বরের আশীর্বাদ কিভাবে লাভ করা যায়? সহজ উত্তর দিলেন বর্তমান আচার্যদেব দাদা। তিনি বললেন যে মনটাকে যদি আমি আমার মুহূর্তের বশে আনতে পারি, এই যে একটা সময় তিনি ধরে একটা উদাহরণ দিলেন যে 11টা 45 বাজছে এখন, কিন্তু আমার মনটা আছে 12টা 15-য়, তাহলে আমার মনটা এগিয়েছে, আমি সমস্যা পাচ্ছি। মনকে বর্তমান মুহূর্তের মধ্যে ধরে রাখার অভ্যাস করতে হবে, আর নিজেকে নিয়ে নয়, ঠাকুরকে নিয়ে ভাবা প্র্যাকটিস করতে হবে। দুর্বলতার ক্ষেত্রে মানে নার্ভাসনেসের ক্ষেত্রেও একটা সমস্যা হয়। সিদ্ধান্ত গ্রহণ এর ক্ষেত্রে মনে অযথা ভাবনা আসে। ধরো আমি কারো বাড়ি যাব, এখন সেটা নিয়েও বিভিন্ন রকম চিন্তা শুরু হবে। যাব, যদি সে বাড়িতে না থাকে, ওর সাথে শত্রুতা, যদি সে ওখানে উপস্থিত থাকে, যদি যে ব্যবহারটা মনে মনে কাম্য ভেবে রেখেছি সেটা তারা না করে, কত রকমের নেগেটিভ চিন্তা মনের মধ্যে আসে। শুধু একটা আত্মীয়ের বাড়ি যাব তাকে নিয়ে। তাহলে ছোট ছোট বিষয়ে যদি এত দ্বিধা থাকে, তবে একটু বড় কোনো বিষয়ের সামনে এসে দাঁড়ালে তখন তো নার্ভাসনেস হবেই। এরকমভাবে আচার্যদেব দাদা বলছেন। মানে আমার কথাটা, মানে আমি এখানে এই প্রসঙ্গটা এই জন্য তুললাম যে আমাদের মনে বিভিন্ন রকম দুশ্চিন্তা এসে আমাদেরকে শেষ করে দিচ্ছে। এখন একটা কথা আচার্যদেব বলছেন যে তুমি যদি এত দুশ্চিন্তা করবে তাহলে তুমি ঠাকুর ধরেছ কি করতে? ঠাকুরের একটা কথা তুমি ভাবতেই পারো যে ভাববার তুমি কে? কারণ আমি যা কিছু ভাবছি আমি আমাকে নিয়েই ভাবছি, আমি আমাকেই ধ্যান করছি, তো আমি ঠাকুরের ধ্যানটা করব কখন? এই সহজ কথাটা আপনারা প্রত্যেকে চিন্তা ভাবনা করুন। এরপর একটা কথা ভালো করে শুনুন, আপনাদের দুশ্চিন্তা আসবে না যদি আপনারা নাম ধ্যান ঠিক মতো। এরপর এর সঙ্গে আরেকটা ট্রানজ্যাকশন আছে নাম ধ্যানের। দেখুন, আপনি আপনার দুশ্চিন্তা, আপনার মনে স্থিরতা, চঞ্চলতা কাটাবার একটাই পথ, সেটা হচ্ছে নাম ধ্যান করা। এই নাম ধ্যান করলে আপনি আপনার মনকে স্থির করতে পারবেন। আমাদের মনটা না সবসময় ছুটতে থাকে। এই যে আচার্যদেব একটা টাইমের উদাহরণ দিয়ে বললেন 11টা 45 আর 12টা 15, তাহলে আমার মনটা এগিয়ে যাচ্ছে। এই যে মনটা ছুটতে থাকছে, এই ছোটাছুটি মনকে এক জায়গায় গুঁড়িয়ে রাখার একটাই ব্যবস্থা আছে, সেটা হচ্ছে নাম ধ্যান। তো নাম ধ্যান করলে আমাদের একটা ভালো ফল আসে। দেখুন, নাম ধ্যানের একটা সময় আছে। আমরা ভাবি নাম ধ্যান প্রার্থনা যখনও করলেই হলো। যদি যখনও করলেই হতো তাহলে ঠাকুর তো আমাদের প্রার্থনার একটা নির্দিষ্ট সময় প্রত্যেক মাসে এইভাবে ধরিয়ে দিতেন না। এখন 6:31, পরের মাসে 6:30, তার আগের মাসে 5:45, এরকম প্রত্যেক সময়ে প্রত্যেক মাসে প্রার্থনার সময় চেঞ্জ হচ্ছে। তো যাই হোক, এখানে কর্মী বৈঠকে শিশি বড়দা দু চারটা কথা বলেছেন, যেটা বলবো আমি আপনাদের, শুনতে ভীষণ ভালো লাগবে। বলছেন, নাম জপের অভ্যাস সব সময় করতে হয়। এটা ঠিক করে নিলে বহু আপদ বিপদ এবং বিভ্রান্তির হাত থেকে রক্ষা পাওয়া যায়। অনুরাগ ও নিষ্ঠার সঙ্গে যজন যজন ইষ্টভীতি পরিপালনের মধ্য দিয়ে ইষ্টপ্রাণ হয়ে ওঠা যায়। আচারে ব্যবহারে এসব লক্ষণ প্রকাশ পায়, কেউ আর তখন ঠেকাতে পারে না। বিভ্রান্তি তখন আর তার কাছে বিভ্রান্ত হয়ে সরে পড়ে। বিভ্রান্তি তখন তার কাছে বিভ্রান্ত হয়ে সরে পড়ে। তার চোখে মুখের ভাবে ইষ্টপ্রাণতার জেল্লা ফুটে বেরোয়। চলছি ফিরছি, গল্প করছি, সর্বাবস্থাতেই ইষ্টনাম জপ করতেই হয়। এমনি করতে করতে মন কেন্দ্রায়িত হয়ে ওঠে, বৃত্তি প্রবৃত্তি নিয়ন্ত্রিত হয়ে ওঠে, ইষ্ট প্রতিষ্ঠার সুস্পষ্ট বোধ গজিয়ে ওঠে। কোনো বাধা বিপত্তি আমাদের ইষ্টপথ থেকে হটিয়ে দিতে পারে না। এরপরে যে ইষ্টভীতি, যে এরপরে প্রার্থনা এবং নাম ধ্যানের সময় সম্পর্কে বলছিলাম, কেউ কেউ ভাবে যে প্রার্থনা এবং নাম করলেই হয়, আবার সময় অসময় কি, খাওয়ার যেমন একটা সময় আছে, সে সময় খেলে খাবার শরীরের পক্ষে ঠিকমতো গ্রহণ করা সহজ এবং স্বাস্থ্যপ্রদ হয়, ঠিক সেরকম প্রার্থনা ও নাম ধ্যানের উপযুক্ত সময় আছে। ঠিক সময় মতো করলে আমাদের সত্তা পুষ্ট হয়ে ওঠে। অনেক সময় মানুষ আমাকে দিয়ে বলায় নেয়, লেখাপড়া তো কিছু জানি না, আমি যে কি বলি বুঝি না, নিজের ভাবেই বলে যাই। আমি যা যা করে ফল পাই, অভিজ্ঞতা সঞ্চিত যা, সে কথাই বলি। এত করার কথা এত করে বলি। সর্বক্ষণ তাই নাম জপের যে কি গুণ তা বলে শেষ করা যায় না। শরীরের মনের গঠন বিন্যাসের এমন হয়ে যায় যে, শরীরের মনের গঠন বিন্যাস এমন হয়ে যায় যে ইষ্টকেন্দ্রিকতার কথা ছাড়া অন্য কথা আমাদের সিস্টেমে নেয় না। অন্তত প্রকৃতি রিভোল্ট করে, আরও ওয়ার্কার চাই। এরপর ভালো কর্মী, ভালো কর্মী মানে কাকে বোঝায়? আমরা তো অনেক সৎসঙ্গ কেন্দ্র এবং উপযোজনা কেন্দ্র চালাতে মানুষকে দেখেছি। তো ভালো কর্মী বলতে বলছেন যাদের একমাত্র ঠাকুরের কাজই প্রধান, টাকা পয়সার দিকে খেয়াল নেই, জামা কাপড়ের দিকে নজর নেই, অথচ সদাচারী, পরিষ্কার পরিচ্ছন্ন, মিষ্টভাষী, অসৎ নিরোধী, গবিটুই নাই, এইরকম। তাহলে আমাদের এখানে ভালো কর্মী কাদেরকে বলে, বড়দা কিন্তু এখানে বলে দিয়েছেন।
আর একটা কথা আমি আপনাদের যেটা বলবো যে এই যে নাম ধ্যান করার কথাটা সময়ে অবশ্যই করুন। সময়ে নাম ধ্যান করলে একটা ভালো ফল পাওয়া যায়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন যে ব্রাহ্ম মুহূর্তে যদি নাম করা যায় এর একটা বিশেষ ফল পাওয়া যায়। আর রাত্রেবেলায় শোয়ার আগে, রাত্রে শোয়ার আগে আপনারা অবশ্যই নাম ধ্যান করে বিছানায় যান, এর একটা ভালো ফল মেলে শোয়ার আগে। আর ভোরবেলায় ব্রাহ্ম মুহূর্তের নামটা বিশেষভাবে আপনারা ফলো করুন। এটা কয়েকদিন করলে আপনারা টের পাবেন। তো এই নাম ধ্যান করলে আমাদের শরীর মন ভালো থাকে, একটা আলাদা ব্যক্তিত্ব তৈরি হয়। শরীর এবং মনের গঠনটাই তো আসল। যে কোনো কাজ করব শরীরটাও চাই মনটাও চাই, আর এই দুই যদি ভালো থাকে তবেই আমরা কাজ করতে পারবো। তো এই ছিল আজকের আলোচনা। আর দুশ্চিন্তা, খারাপ চিন্তা, মনে কষ্ট এগুলো একদমই আনবেন না। এগুলো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই ঠিক হয়ে যায়, কারণ এর পেছনেই ঠাকুর আছেন, সব কিছু সৃষ্টির পেছনে ঠাকুরই আছেন, সব কিছু ঘটার পেছনে তারই ইচ্ছা জেনে রাখবেন। আর আপনাকে অ্যাডজাস্ট করে নেবার জন্য তিনি আপনাকে মানে যেভাবে রেডি করতে বলেছেন সেইভাবে আপনি রেডি হন। আর সব কিছুতেই ঠাকুরকে দোষ দেওয়া, নিজে দুশ্চিন্তা করে মন খারাপ করা, বিভিন্ন নেগেটিভ চিন্তাকে আমন্ত্রণ করে মনে স্থান দেওয়া, এগুলো বন্ধ করুন, তাহলে আপনিও সুস্থ থাকবেন। কারণ ঠাকুরের সেই কথা বারংবার মনে করুন যে ভাববার তুমি কে। তাই আমি যখন ঠাকুরকে ধরেছি তিনি ভাববেন আমার কাজ তার কথা ভাবা। এই বলে আজকের প্রসঙ্গ আমি শেষ করছি। জয় গুরু।